মদিনার মাটি দেখছেন সবাই গায় রে, বলুন ও মদিনার বড় খাটি রে, বলুন না মা নবীর কারণ। ঠিক না বেঠে? আরে তুই তো মদিনা চিলানা ইয়াসরিব নাম শুনি বর্ণনায় আমার নবীর কদম পড়ছে রে, তোমার কপাল খুলে গেছে। ঠিক না বেঠে? তুই তো মদিনা চিলানা ইয়াসরিব নাম শুনি বর্ণনায় আমার নবীর কদম পড়ছে রে, সোনার মদিনা হয়েছ রে আমার নবীর কারণে। বলুন ও মদিনার ও তুই যে বড় এ, বলুন ও সাকু রে আমার নো। আর ওই মদিনা কি দোলে রে শুনবানি তোমার জবানে, নবীর প্রেমে যারা মজলো রে, ও নবীর প্রেমে যারা মজলো রে, প্রেমের তারকা তারা হইল রে। আসহাবি কান্নুজুম, প্রেমের তারকা তারা হইল রে নবীর কারণে। বলুন ও মো এ আমার নবীর কারণ। জবান খুলে বলি আর রাসূলুল্লাহ।
হ্যাঁ, বয়সে যখন ভরব বাটি, সঙ্গী বাবার বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনিবেন কানে, সেদিন বল কমিবে হাতের পায়, পেশারেতে মাথাও ঘুরায়, ছোট অক্ষর দেখবেন না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। শিশুর পরে যৌবন এলো, কত জনে পয়ফা এলো, কেহ নাহি পারে তোমার শোনে অন্য তারে। শিশুর পরে যৌবন এলো, কত জনে বয়ফা এলো, কেহ নাহি পারে তোমার শোনে। কিন্তু চল্লিশ বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার, ঠিক না বেটা? চল্লিশ বছর হইলে রে পার কল কবজায় ধরিবে জঙ্কার, জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। তাই তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে পাগলা রে, ঠিক না বেঠে? ওই দিন কথা দুনর রসুল পাক,
দেখলে কেমন হতো,
হায়রে, যদি আসলেও দেখতে পারতাম রে, আসলে যদি একবার নবীকে দেখতে পারতাম, একবার যদি মদিনা যাইতে পারতাম। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, হো জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল কত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হো, বলুন। দু নয়নে রসুল
তুলে পাক
দেখলে কেমন, বলো দু নয়নে রসুল
তুলে পাক
ও জন্ম আমার নবীর যুগে। সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে। ওই
মদিনা দেখতে পারলাম না,
মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে চিনি কম একটু শান্ত দেবে।
পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
ও আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম
জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না,
সামনে আগান, সামনে আগান, সবাই সামনে আগান, সবাই সামনে আগান, সবাই সামনে আগান। না যাইতে পার,
পারলাম না,
সামনে আগে যায়, মানুষগুলো বসতে পারতেছে না।
দেখতে পারলাম না।
পথে ছোলা ফুবাল হাওয়া, তুমি পশ্চিমে করেছ দাওয়া, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও রোয়া যায় মদিনা।
যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। বীর চরণে এ সারা লাগবো না, থাক আঙ্কেল, একটু বেশি কমাই গেল। ভালোবেসে নবীজিকে বল, ভালোবেসে বসে গেছে, তাহলে বেশটা একটু কমায় দিলে আর একটু কমাইলে একটু ক্লিয়ার হইব। নবীর চরণে ও সারাজি
আমি থাকব।
মিলাদ কে আমে দুরুদ সালামে, ঠিক না বেঠে? মিলাদ কে আমে দুরুদ সালাম, আমার নূর নবীকে খুশি রাখবো ও নবীর চরণ
নিতে জীবন আমি থাকব,
সারা নবীর চরণে
সারা জীবন আমি থাকব।
থাকতে চাই কে চাই না। আমি কয়েকজন শিক্ষিত যুবক এখানে দেখতেছি ভাইয়েরা, কালকে তোমরা বিচার করে টাকা পয়সায় শান্তি মিলে না রে। এ চাচা এখন যাইতে পারতেন না, এই মুহূর্তে রেড সিগন্যাল চলে, এই মুহূর্তে মুহূর্তে দলে যাইতে পারতেন না, কারণ এখন কেউ গেলে কই টিয়া তোর ডর যায়, একটু পরে যাই, ঠিক নেই?
হ্যাঁ ঠিক আছে,
আরে দিলের শান্তি পাইবি বন্ধু গেলে সোনার মদিনা, টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তির কোন জায়গায়? দেন পাঁচ হাজার। একজন ভাইও নাই পাঁচ হাজারের মতো, একজন মুরব্বী বাবা নাই,
মাশাআল্লাহ
কি নাম? পাঁচ হাজার পাইছি, তারপরে আগামী বছর জন্য উদ্যোগ হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা কি বুঝছেন? আপনি না চাইলেও মাহফিল হবে ইনশাআল্লাহ। তোরা আমার কল this, হুজুর টিয়া মিলতে বেশি একটা নাই, বক্তা তো বেশি, আমি বক্তা লাগলে আইনা দিই, তাই দিন চাইবি আর বড় টাইম না, মাহফিল হবে, আমি না দিব তোর সব মাহফিলে মাহফিল হবে, ভেঙ্গে পড়বা না ছেলেরা। আমরা যদি বান্ডিল মায়া সারকে আইতে পারি, আত্মীয়র মায়া, তোমরা সুন্নিয়তের মায়া মাহফিল ধরে রাখবা, তোমরা আরো খারাপ করবে। কথা বলেন, বলে আইলে আমরা বক্তার হাদিয়া পাই না, না না, এক একটা সুন্নি মাহফিল হয় এখনো বোঝা একটা জিহাদ চলতেছে বর্তমান ফিতনার জমানায়।
ঠিক ঠিক ঠিক।
কথা কি বুঝেন? অন্তত আর কিছু না হোক বা না হোক, তোকে ফ্যান্ডেলে একবার নবীরে দাঁড়ায় সালাম দিবনি, ও দিব, যথেষ্ট, ঠিক নেই? তাহলে আরেকজন পাঁচ হাজার, পাঁচ হাজার আরেকজন, এ দুই হাজার তিন হাজার করে বলো। যুবক যারা আছে এক হাজার দুই হাজার তিন হাজার করে বলো। তাবারকের জন্য টাকা লাগবে কমসে কম পঞ্চাশ হাজার, অন্তত বিশ হাজার টাকা উঠে দিই, ঠিক আছে নি? তাবারকের লেগে বিশ হাজার টাকা উঠে কথা শেষ। পাঁচ আর কে দিবেন? এক করে দাও, এক করে দাও, দুই করে দাও, তিন করে দাও, বলো। এক দুই তিন, যে যা পারো দাও। এটা কই যায় রে?
গাড়ি চলে না, হেলমেটটা ইসরে ফাঙ্কা করিস বাঙ্ক করে পরে দিবি তাহলে। কর কে কর দিবেন কর চাচা। কেউ পেরে না খালি হাতে দয়ালের দরবারেতে, দিলে চাইলে দিবে দেখা, দিলে চাইলে দিবে দেখা, তোর আমার বাঙ্গা গরে, দিলে চাইলে দিবে দেখা, নুরুল আলা নূর রে।
এটা এটা বারোশো টাকা।
চাইতে জানলে কেউ ফিরে না, চাইতে জানলে কেউ ফিরে না, নূর নবীর দরবারে কেউ ফিরে না খালি হাতে, নূর নবীর দরবারেতে। কে আছেন? এটা কি?
এটা বারোশো টাকা লাইট হাউস, লাইট হাউস
বিসমিল্লাহ দুলাইলা করে দিন, দুলাইলা করে
দিব এটা।
বারো হাজার বারোশো আল্লাহ কবুল করবেন, আমিন। তাহলে ছয় হাজার হয়েছে। আর আর কে বলেন? এরা তো জমিস তোরা বল তাদের কো টাকা বিশ হাজার মিল করে দে।
না, বড় অ্যামাউন্ট বানাইতেছে একটু দেখি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে তারা মুরব্বীরা আছেন বাবা, আপনার ফলাইন বিদেশ নাই?
আছে আছে, বিদেশি আছে
একটু সাহস করতেন না কি ও বাবা?
বলছে।
তারা হুলে কি আপনার কথা শুনে না? আর আব্বা সব মুঝে কইলে তো এটা আমরা সব রেডি আগে বাবা যেটা এটাই তো কথা। কারণ মা বাবা তো আসার এই জায়গা আসা যায় না।
ওজুখানা টাইস একজনে দিবে এমরান, এর ছেলের নাম হচ্ছে,
না চাচা আমরা জানতাম আমরা অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট রাখছি।
এর দোকান আছে হাতে, কিন্তু
কি দিবে?
ওজুখানা পুরো টাইস টাইস দিবে।
ফ্যালকন।